সবাইকে শুভেচ্ছা প্রশ্ন আলোচনায়। আমাদের আজকে আলোচনা বার্ষিক পরীক্ষা ২০২৫ প্রথম শ্রেণি গণিত নমুনা প্রশ্ন সেট ৪। তো প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা ২০২৫ তোমাদের গণিত পরীক্ষা কেমন, তোমাদের গণিত প্রশ্ন কেমন হতে পারে তা নিয়ে আজ আমি আজকে একটি ক্লাস করব। তাহলে দেখো তোমাদের এই ক্লাস নং হচ্ছে সেট ৪, প্রশ্ন সেট ৪। এখানে একটি নমুনা প্রশ্ন দেখো দেওয়া আছে। তো তোমাদের গণিত প্রশ্ন কেমন হতে পারে তার একটি নমুনা এখানে দেওয়া আছে। দেখো অংশ খ, অংশ খ, অংশ গ, অংশ ঘ, অংশ উম, অংশ চ, অংশ ছ, এরকম থাকতে পারে। তাহলে দেখো তোমাদের অংশ কর মধ্যে কি আছে প্রথমে পড়ে নিই। তার আগে দেখো উপরে আমাদের যে লেখাগুলো আছে সেগুলো পড়ি। বার্ষিক পরীক্ষা ২০২৫ সেট ৪, মানে এটা প্রশ্ন নমুনা প্রশ্ন সেট ৪। সময় ২ ঘন্টা, পূর্ণমান আছে তোমাদের ১০০ এবং বিষয় গণিত প্রথম শ্রেণী। তো অংশ ক, শূন্যস্থান পূরণ করো। অংশ কর মধ্যে কি থাকতে পারে? শূন্যস্থান পূরণ করো থাকতে পারে। তাহলে এখানে নম্বর আছে দেখো তোমাদের ১০ নম্বর, আর প্রশ্ন আছে কয়টি? ৫টি। ৫টি, প্রতিটির মধ্যে দুই নম্বর করে আছে, ৫ দুগুণে ১০, ২ নম্বর করে আছে। তাহলে এই ৫টি প্রশ্ন যদি তোমরা সঠিকভাবে দিতে পারো তাহলে নম্বর পাবে কত? ১০। আচ্ছা, তাহলে দেখি প্রথম প্রশ্নটি কি আছে। ১, ৫-এর পরের সংখ্যা ড্যাশ, অর্থাৎ ৫-এর পরের সংখ্যা কত, মানে পরের সংখ্যা কত সেটা তোমাদের লিখতে হবে। তো ৫-এর পরে কত হয়? ৫-এর পরে ৬, তাহলে এখানে ৬ হবে। এরপর আছে ২ নম্বর দেখো আছে ৯ এর আগের সংখ্যা, মানে ৯ এর আগের সংখ্যা, তারপর আছে ড্যাশ, মানে ৯ এর আগের সংখ্যা কত? অবশ্যই ৮, তাহলে এখানে কত হবে? মানে সংখ্যাটি ৮ সংখ্যাটি হবে। এরপর আছে ৩-এ দেখো ২ যোগ ৩ সমান ড্যাশ, মানে ৩-এর সাথে ২ যোগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। তাহলে ৩ ৪ ৫, উত্তর কত হবে এখানে? ৫ হবে। এরপরে ৪-এ আছে দেখো ১০ বিয়োগ ৭, তাহলে ১০ থেকে আমরা ৭ বিয়োগ করলে কত পাই সেটা তোমরা সেটা এখানে লিখতে হবে। তাহলে ১০ থেকে ৭ বিয়োগ করলে পাই আমরা ৩, তাহলে এখানে এই যে শূন্যস্থানে হবে ৩। এরপর ৫ আছে ৮ এর সাথে ১ যোগ করলে হয়, ৮-এর সাথে ১ যোগ করলে হবে ৯, তাহলে এখানে ৯ হবে। দেখো এরকম ভাবে তোমরা শূন্যস্থানে পূরণ করো, এই প্রশ্নগুলো উত্তর তোমাদের দিতে হবে। আচ্ছা, এরপর অংশ খ, অংশ খর মধ্যে দেখো আছে সঠিক উত্তর বেছে নাও, এখানে আছে ১০ নম্বর। এখানে দেখো ৫টি প্রশ্ন রয়েছে।
দেখো প্রথমে 6 প্রশ্ন কি আছে দেখো, এক ডজন মানে 10টি নাকি 12টি? যে উত্তরটাই সঠিক হবে সেই স্থানে তোমরা টিক চিহ্ন দেবে। তাহলে এক ডজন আমরা জানি এক ডজন সবসময় 12টি, তাহলে এখানে যে 12টি, এই যে এখানে ই ব্র্যাকেটের মধ্যে কি হবে? টিক চিহ্ন হবে। এরপর 7 আছে দেখো 7, আর এই যে ই চিহ্ন দ্বারা মানে এরকম ভাবে বড় বোঝায়, তাহলে 7 মানে এখানে বোঝাচ্ছে 7 বড় নাকি 9 বড়, এখানে বোঝাচ্ছে যে 7 বড়, আর এখানে বোঝাচ্ছে যে 9 বড়। তাহলে আমরা জানি মানে আমরা 1 2 পড়েছি, তাহলে 7 বড় নাকি 9 বড় হবে? 7-এর চেয়ে 9 কি বড়, তাহলে এখানে আমাদের ঠিক চিহ্ন দিতে হবে। এরপর 8 নম্বর আছে দেখো 2 + 4 সমান 6, আর আরেকটি আছে দেখো 2 + 4 সমান 5, তাহলে কোনটি সঠিক? দেখো 4-এর সাথে আমরা 2 যোগ করলে হয় 6, তার মানে এই যে প্রথমটি আমাদের সঠিক হবে, তাহলে প্রথমে যে এই যে ব্র্যাকেটের মধ্যে আমরা ঠিক চিহ্ন দেব। এরপর 9 আছে দেখো সবচেয়ে ছোট সংখ্যা হলো 0 নাকি 1? সবচেয়ে ছোট সংখ্যা কি 0 নাকি 1? এটা তোমরা লিখবে, তোমরা এটা জেনে লিখবে। এরপর 10 নম্বর আছে দেখো 5 বিয়োগ 2 সমান 3, আবার আছে 5 বিয়োগ 2 সমান 4, কোনটি সঠিক হবে? 5 থেকে আমরা 2 বিয়োগ করলে পাই কত? 3, তাহলে এটা প্রথমটি সঠিক, তাহলে এখানে তোমরা ঠিক চিহ্ন দেবে। তো অংশ খ তোমরা এটা বুঝতে পেরেছো যে সঠিক উত্তর তোমাদের দিতে হবে, এরকম প্রশ্ন তোমাদের থাকতে পারে। তারপর দেখো অংশ ঘ আছে, তো অংশ ঘর মধ্যে কি আছে দেখি, অংশ ঘর মধ্যে দেখো আছে যোগ কর, অংশ ঘর মধ্যে আছে কি যোগ করো। এখানে আছে দেখো 10 নম্বর, তার মানে এখানেও 5টি প্রশ্ন আছে আমাদের। তাহলে প্রশ্ন দেখো 11 নম্বর প্রশ্নটিতে আছে 1 + 2, 1 + 2 সমান কত? তাহলে আমরা এখানে যোগ করবো, তাহলে 2 এর সাথে আমরা 1 যোগ করলে কত পাই? দেখো 2 1, মানে 2 আর 1 কত? 2 3, 2 আর 1 কত হয়? 3, তাহলে এখানে কি হবে? 3 হবে। এরপর 12 নম্বর আছে দেখো 3 যোগ 5, তাহলে 3 যোগ 5, 5-এর সাথে 3 যোগ করলে কত হয়? 5 6 7 8, কত হবে এখানে? 8 হবে। এরপর 13 নম্বর আছে দেখো 4 যোগ 6 সমান কত? 4-এর সাথে 6 যোগ করলে কত? 6-এর সাথে 4 যোগ করলে কত পাই আমরা? দেখো 6-এর পরে 7 8 9 10, কত হবে? 10। এরপর 14 আছে দেখো 2 যোগ 7, তাহলে 7 8 9, এখানে 9 হবে। এরপর 15 আছে দেখো 8 যোগ 1, তাহলে 8 9, তাহলে এখানে কত হবে? 9 হবে। তো এরকম ভাবে অংশ ঘর মতো তোমাদের যোগ থাকতে পারে, অথবা বিয়োগও থাকতে পারে। দেখো অংশ ঘর মধ্যে আছে তোমাদের বিয়োগ, তাহলে এখানে যোগ আছে, এখানে বিয়োগ আছে। তাহলে এখানে বিয়োগে দেখো আমাদের 10 নম্বর রয়েছে, এখানে 5টি প্রশ্ন রয়েছে। প্রথম দেখো 16 নম্বর প্রশ্নটিতে আছে 9 বিয়োগ 5, 9 থেকে আমরা 5 বিয়োগ করলে কত পাই সেটা আমরা এখানে লিখবো। তো 9 থেকে 5 বিয়োগ করলে হয় 4, কত হয়? 4 হয়। তাহলে এখানে আমাদের 4 সংখ্যাটি লিখতে হবে। এরপর 17 নম্বর আছে দেখো 7 বিয়োগ 3, 7 থেকে 3 বিয়োগ করলে কত পাই আমরা? দেখো 7 থেকে 3 বাদ দাও, কত থাকবে? 1 2 3 4, কত থাকবে? 4 থাকবে। তাহলে এখানে 4 হবে। এরপর দেখো 18 নম্বর আছে 8 বিয়োগ 6, 8 থেকে 6 বিয়োগ করলে পাই আমরা 2, কত পাই? 2 পাই। তাহলে এখানে আমরা 2 লিখবো। এরপর 19 নম্বর আছে দেখো 10 বিয়োগ 4, 10 থেকে 4 বিয়োগ করলে কত পাই? দেখো 10 থেকে তোমরা 4 বাদ দিয়ে দাও, তাহলে কত পাবে? 6, কত হবে? 6। এখানে তোমরা 6 সংখ্যাটি লিখবে। এরপর দেখো 20 নম্বর আছে 5 বিয়োগ 2, 5 থেকে 2 বিয়োগ করলে হয় 3, তাহলে এখানে তোমরা 3 লিখবে। এভাবে আমরা অংশ ঘ বিয়োগ করো এটা আমরা পূরণ করলাম। এরপর আছে দেখো অংশ উম, গল্পের অঙ্ক। এখানে দেখো 10 নম্বর রয়েছে, এখানে দুইটি প্রশ্ন আছে, তাহলে দুইটি প্রশ্নের মধ্যে 5 5 করে আছে, মানে 10। কত নম্বর আছে? 10 নম্বর। তা 21 নম্বর প্রশ্নটিতে দেখো আছে রুমি 5টি আম কিনলো, মা দিলেন 3টি আম, মোট কয়টি আম হলো? তো রুমি কিনলো কয়টি আম? 5টি আম, এবং তার মা দিল 3টি। এখন বলছে মোট কয়টি আম হলো। মোট মানে কি? যোগ। মোট মানে কি শিখেছি আমরা? যোগ। তার মানে এটা আমাদের এই অঙ্কটি আমাদের যোগ করতে হবে। তাহলে 5টি আম আর 3টি আম একসাথে করলে কয়টি আম হবে? দেখো 5 6 7 8, কয়টি আম হবে তাহলে? 8টি আম। তাহলে কয়টি আম হলো? 8টি আম হলো। এভাবে দেখো আমরা এই যে রুমি অঙ্কটি আমরা সমাধান করে ফেললাম। এরপর 22 নম্বর অঙ্কটিতে আছে দেখো রাহিমের কাছে 7টি পেন্সিল ছিল, সে 2টি দিল, তার কাছে কয়টি রইল? তাহলে রাহিমের কাছে ছিল 7টি পেন্সিল, সে 2টি পেন্সিল দিয়ে দিল, তাহলে তার মানে এখন কয়টি পেন্সিল তার কাছে রয়েছে? দেখো 7টি পেন্সিল থেকে আমরা যদি 2টি পেন্সিল বাদ দিয়ে দিই তাহলে আমরা এটা পেয়ে যাবো, অর্থাৎ আমাদের এটা বিয়োগ করতে হবে। 7 থেকে 2 বিয়োগ করলে কত পাই আমরা? 5। তাহলে কয়টি পেন্সিল রইলো? 5টি পেন্সিল। এভাবে আমরা দেখো গল্পের অঙ্ক সমাধান করতে পারি, এভাবে আমরা পরীক্ষায় দিতে পারি। তারপর আছে দেখো অংশ 6, চিত্রভিত্তিক প্রশ্ন। এখানে আছে 20 নম্বর। দেখো এখানে তোমাদের 3টি প্রশ্ন দেওয়া আছে, 3টির মধ্যে তোমাদের যে কোনো 2টি প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে 2 10 কত? 20, এখানে 20 আছে।
তাহলে 23 নম্বর প্রশ্নটিতে খেয়াল করো কি রয়েছে, সংখ্যার রেখায় 1 থেকে 10 লিখো। তো সংখ্যা রেখায় তোমরা 1 থেকে 10 পর্যন্ত লিখবে, এটা গণনা করে লিখে ফেলবে। তারপর আছে দেখো 24 নম্বরে দুইটি 5 টাকার নোট সমান কত টাকা? তাহলে 5 আর 5 কত হয়? 10, তাহলে সমান কত টাকা হবে? 10 টাকা হবে। এরপর আছে দেখো 25 নম্বর, ঘড়ির কাঁটা দেখিয়ে 3টা লিখো, মানে ঘড়ির কাঁটা দেখে তোমাদের 3টে বাজে সেটা তোমাদের লিখতে হবে। তারপর আছে দেখো অংশ স, জ্যামিতি ও মাপ, এখানে আছে 30 নম্বর। কয়টি প্রশ্ন আছে দেখো, 1 2 3 4 5, 5টি প্রশ্ন দেওয়া আছে, মানে 5 6 30, প্রতিটির মধ্যে নম্বর আছে 6 করে, তাহলে তোমাদের এখানে আছে 30 নম্বর। তো এই 5টি প্রশ্ন যদি তোমরা সঠিকভাবে উত্তর লিখতে পারো তাহলে তোমরা কত নম্বর পাবে? 30 নম্বর। তা দেখো 26 নম্বর আছে বর্গের কয়টি বাহু আছে, বর্গের কয়টি বাহু আছে তোমরা এটা দেখবে, বর্গের কয়টি বাহু আছে। এরপর 27-এ আছে দেখো ত্রিভুজের কয়টি কোণ আছে, ত্রিভুজের কয়টি কোণ আছে? 3টি কোণ, কয়টি? 3টি কোণ। তাহলে ত্রিভুজের কয়টি কোণ আছে? 3টি কোণ। এরপর 28 নম্বর আছে দেখো এক সপ্তাহে কয় দিন, আমরা জানি এক সপ্তাহে 7 দিন। এরপর 29 নম্বর আছে দেখো এক ঘন্টায় কয় মিনিট, এক ঘন্টা কয় মিনিট, আমরা জানি দেখো 60 মিনিটে 1 ঘন্টা, তাহলে এক ঘন্টা কয় মিনিট হবে? 60 মিনিট। এরপর 30 নম্বর আছে দেখো একটি 10 টাকার নোট যোগ একটি 5 টাকার কয়েন সমান কত টাকা? একটি 10 টাকার নোট একটি 5 টাকার কয়েন হবে 10 আর 5 কত হয়? 15, তাহলে এখানে কত টাকা হবে? 15 টাকা। তাহলে এই ছিল আমাদের দেখো সেট 4 প্রথম শ্রেণী নমুনা প্রশ্ন গণিত। আশা করি তোমরা এই প্রশ্নটি নমুনা প্রশ্নটি বুঝতে পেরেছো। প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীরা যদি তোমরা এরকম তোমাদের বার্ষিক পরীক্ষা 2025 গণিত প্রশ্ন কেমন হতে পারে এরকম নমুনা প্রশ্ন পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থেকো, তোমরা খুব তাড়াতাড়ি এরকম প্রশ্ন পেতে পারবে। তো আশা করি তোমরা এই প্রশ্নটি বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই, বিদায়।